kolkata দশ নম্বর ওয়ার্ডে পালিত হল netaji janmajayenti. কলকাতা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত ব্যানার্জির উদ্যোগে সাড়ম্বরে পালিত হল নেতাজির একশো আঠাশতম জন্মদিন। শ্যামবাজার ফাইভ পয়েন্ট নেতাজির মূর্তিতে মাল্যদান করা হয়। দরিদ্র শিশুদের মধ্যে বিলি করা হয় নতুন বস্ত্র। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা সহ বহু বিশিষ্ট মানুষ। সুব্রত ব্যানার্জি বললেন, নেতাজি আমাদের মনে, স্বপ্নে, জাগরণে সব সময় বিচরণ করেন। ছোটবেলা থেকে নেতাজিকে জেনে ও পড়ে আমরা বড় হয়েছি। নতুন প্রজন্মের কাছে নেতাজির বার্তা পৌঁছে দিতে হবে। তিনি বললেন, সামনেই সরস্বতী পুজো, সেই পুজোতে যাতে ছোট ছেলে মেয়েরা নতুন পোশাক পরে বের হতে পারে, তাই আমরা কিছু দরিদ্র শিশুকে কিছু নতুন পোশাক দিয়েছি। তার সংগ্রাম ও দেশপ্রেমের সর্বত্র ছড়িয়ে দিতে হবে।
না, নেতাজি আমাদের মনে প্রাণে, মননে, স্বপনে, জাগরণে নেতাজি। ছোটোবেলা থেকে নেতাজি শুনে শুনে, নেতাজি পড়ে পড়ে বড় হয়েছি। তাই এই দিনটা একটা উৎসব, নেতাজির জন্মদিন। তো সেই জন্মদিনে, একশো আঠাশতম জন্মদিনে ছোট ছোট বাচ্চাদের, ছোট ছেলে মেয়েদের, আগামী সরস্বতী পুজো দুদিন বাদে, সরস্বতী পুজোয় যাতে নতুন জামা কাপড় পরে কচি কাচারা চেঁচামেচি করতে করতে ঠাকুর দেখতে যেতে পারে, সেই ক্ষুদ্র ব্যবস্থা করেছি।
নেতাজির আজকে সাধারণত দশ নম্বর ওয়ার্ডে বাচ্চাদের জন্য নেতাজির উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নেতাজির উদ্দেশ্যে বার্তা যে আজকাল তো টিভি আর ফোনের চটে দৌড়াতে পড়াশোনাটা বন্ধ হয়ে গেছে, প্রায় কমে গেছে। যা সিলেবাসে পায় সেটাই পড়ে বাচ্চারা। কিন্তু বলবো যে নেতাজি সম্বন্ধে জানো, নেতাজি শুধু স্বাধীনতা করেন না, নেতাজি শুধু লড়েনি, নেতাজিকে দেখা আছে অনুকরণ করার মতো। তো সেই জন্য সবাইকে বলবো যে নেতাজিকে মননে স্বপনে রাখতে আর একটু ডিসিপ্লিন হতে, শৃঙ্খলাবদ্ধ হতে।
মন্ত্রী শশী পাঁজা বললেন, নেতাজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাদের এগোতে হবে। সমাজ গঠন, চরিত্র গঠন, দেশ গঠন নিয়ে নেতাজি যা বলেছেন তা এখনো প্রাসঙ্গিক। তাই আমরা নেতাজিকে শ্রদ্ধা জানাচ্ছি। আগামী প্রজন্ম যাতে নেতাজির সম্পর্কে উৎসাহিত হয় সেই চেষ্টা আমাদের করে যেতে হবে।
আমরা তো দেওয়ার বার্তা নয়, আজকে নেতাজির বার্তা সর্বত্র ছড়িয়ে যাক, দেশ বিদেশে ছড়িয়ে যাক। এবং আমরা আজকে netaji subhash chandra বোসকে স্মরণ করে, শ্রদ্ধা জ্ঞাপন করে, আমরা ক্ষুদ্র মানুষ, আমরা চেষ্টা করি তিনি যা বলে গেছেন আজকেও প্রাসঙ্গিক, সেটা সমাজ গঠন, চরিত্র গঠন, দেশ গঠন, এটা প্রত্যেকেরই নাগরিক হিসেবে আমাদের একটা ভূমিকা থাকে।
বিজেপি সরকারে সরকারে আসার আগে যে নেতাজির যে তথ্য বার করবে বলে যেই প্রতিশ্রুতি দিয়েছিল, এখনো পর্যন্ত কিন্তু সেই তথ্য আসেনি, কি বলবেন?
আশা করি আগামী দিনে সেই তথ্যগুলো তারা বের করবেন, মানুষ জানতে ইচ্ছুক।